সিটি কলেজ আর ঢাকা কলেজকে কি কোনোভাবে ট্রান্সফার করে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে ফেলে দেওয়া যায় না ভাই? না মানে এরা দুই দিন পর যেইভাবে ধ্বংস করা শুরু করছে তাতে আর ঢাকা শহরে মানুষ থাকতে পারছে না। কখনো কেউ সিটি কলেজের নাম ফলক থেকে সিটি খুলে নিয়ে আসতেছে, আবার কখনো কলেজের জ খুলে নিয়ে আসতেছে। মানে এদেরকে কোনোভাবে থামানোই যাচ্ছে না। ইউরোপের ফুটবলে হয় এল ক্লাসিকো, আর আমাদের দেশে হয় কলেজ ভার্সেস কলেজের মধ্যে ক্লাসিকো। এভাবে চলতে থাকলে দেশের মানুষ আর ফুটবল ক্রিকেটের ক্লাসিকো দেখবে না, কলেজের মধ্যে কামড়া কামড়ির ক্লাসিকো দেখার জন্য অপেক্ষায় থাকবে। তবে আমার মনে হয় এদেরকে আসলে ঢাকা থেকে বের করে দেওয়া উচিত। আমরা সবাই জানি আমাদের দেশে এমন একটা জায়গা আছে, সেখানকার মানুষ পান থেকে চুন খসলেই কামড়া কামড়ি শুরু করে দেয়। তারা কামড়া কামড়ির জন্য দেশ জুড়ে এতটাই বিখ্যাত হয়ে গেছে যে এখন আপনারাই বুঝে গেছেন যে কোন জেলার কথা বলছিলাম। হ্যাঁ ভাই, আপনি যেটা মনে করেছেন সেই জেলার কথাই বলছি। ব্রাহ্মণবাড়িয়ারা যেহেতু এমন সংঘর্ষ আর কামড়াকামড়ির জন্য অ্যাওয়ার্ড প্রাপ্ত, তাই প্রশাসনের কাছে আবদার করব সিটি কলেজ আর ঢাকা কলেজ এই দুই কলেজকে খুব তাড়াতাড়ি ব্রাহ্মণবাড়িয়া ট্রান্সফার করার জন্য। কারণ দুই দিন পর পর এমন কামড়াকামড়ি আসলে সেখানেই মানায়। তাদেরকে সেখানে ট্রান্সফার করে দিলে বুঝতে পারবে যে আসলে কামড়াকামড়ি কি জিনিস। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, কয়দিন আগে টোকাই কলেজের পোলাপান কলেজকে বিশ্ববিদ্যালয় বানানোর জন্য জনগণকে কি পরিমাণ হয়রানি করলো, আবার কয়দিন পরপর ঢাকা কলেজ আর সিটি কলেজ মিলেও জনগণকে হয়রানি করছে। আসলে এই দুই কলেজকে সাময়িক বন্ধের ঘোষণা দেওয়া উচিত, আর কামড়াকামড়িতে অংশ নেওয়া প্রতিটা স্টুডেন্টকে বহিষ্কার করা উচিত। পিছনে একবার বাস ঢুকলে তাহলেই এদের তেজ কমবে, তাছাড়া কমবে না। আরেকদিকে চাঁদপুরের হাজীগঞ্জে এসএসসির গণিত বিষয় পরীক্ষা খারাপ হওয়ায় পরীক্ষা শেষে পরীক্ষা কেন্দ্রের আসবাবপত্র ভাঙচুর ও সড়ক অবরোধ করেছে পরীক্ষার্থীরা। মানে শিক্ষার্থীদের কাছে সবকিছু এখন মগের মূল্য। বাসায় কিছু পড়ে যায় নাই, পাশের জনেরটা দেখে লিখব বলে, আর পরীক্ষার হলে শিক্ষক কড়াগার্ড দিবে, এটা কেমন কথা? এটা কি কোনোভাবে মানা যায়? এরা হচ্ছে নবাবের ছেলে পেলে, তারা পড়াশোনা করবে না। তাদেরকে পরীক্ষার হলে দেখে লেখার সুযোগ সুবিধা করে দিতে হবে, তাহলে তারা শান্ত থাকবে, আর নয়তো অশান্ত হয়ে পরীক্ষার হলের কেন্দ্র ভাঙচুর করবে। বাইরে আমরাও তো একসময় ছাত্র ছিলাম, আমাদের সময় তো পরীক্ষার হলে কড়া গার্ড হতো, এমনকি স্যার ম্যাডামরা অনেক সময় আমাদের পাশে এসে বসে থাকতো। হাজার পরীক্ষা খারাপ হলেও তো কখনো স্যার ম্যাডামকে কিছু বলার সাহস পেতাম না, আবার কেন্দ্র ভাঙচুর তো দূরের কথা। কোন যুগে বসবাস করছি আসলে চিন্তা করে দেখেন একবার। বছর খানেক আগে একজন শিক্ষক ভাইরাল হয়েছিল না, যে ক্লাসের মধ্যে স্টুডেন্টদের মেশিন দেখিয়ে ভয় দেখাতো? একজনকে তো মেশিন মেরে দিয়ে জেলেও চলে গেছিল। এইসব ছাত্রদের জন্য আসলে এই ধরনের মেশিনম্যান চরিত্রের শিক্ষকরাই যোগ্য, কারণ গুরুজনেরা বলে গেছে মায়ের উপরে কোনো ওষুধ নাই। সিটি কলেজ, ঢাকা কলেজ কিংবা চাঁদপুরের এই স্কুলের কথাই বলেন না কেন, এইসব কলেজে যদি এই স্যারকে নামিয়ে দেওয়া যেত তাহলে প্রতিটা স্টুডেন্টের হালুয়া টাইট হয়ে যেত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কিছু হইলেই এরা এখন রাস্তাঘাট বন্ধ করে আন্দোলনে নেমে যায়। তাদের কাছে আন্দোলন একটা ফ্যাশন হয়ে গেছে। সেদিন দেখলাম স্টুডেন্ট নামক কয়েকজন ছাত্রী সেনাবাহিনীর এক অফিসারকে উনার দরকারি কাজে যেতে বাধা দিচ্ছে, রাস্তা আটকে রেখে অবরোধ করছে। আসলে এদের কি করা উচিত আপনারাই বলে যান।